প্রেক্ষাপট যখন পাকিস্তানে ইউএস খেলতে যাই, সেম চিন্তাধারাই ছিল যে আমরা জেতার জন্য খেলবো। আনফর্চুনেটলি আমরা জিততে পারিনি, কিছু মিস্টেক করেছিলাম যে জন্য আমরা রেজাল্ট করতে পারিনি। বাট আমার মনে হয় আমরা শ্রীলঙ্কা সিরিজটা ওভারঅল ফার্স্ট ম্যাচ হারার পরে আমরা ভালো মতনই কাম ব্যাক করেছি। অবশ্যই আমাদের প্রত্যেকটা প্লেয়ারের ভিতরেই কনফিডেন্স সে গ্রো আপ করেছে, but at the same time different condition, different team, different ball bat ball and bat game. So আমার কাছে মনে হয় যে পার্টিকুলারলি আপনার ওই দিনে আবার ওইভাবেই গুড ক্রিকেট খেলতে হবে। কনফিডেন্স লেভেল আপনাকে সাহায্য করবে, but at the same time আপনার কনসেন্ট্রেট লেভেল কেমন আছে ওই জায়গাটা ধরে রাখার জন্য আমার মনে হয় ওইটা বেশি জরুরি হবে সামনের ম্যাচের জন্য।
সিকান্দার।
লিটন, আপনার শ্রীলঙ্কা সিরিজ শেষে ফাইনাল প্রেস কনফারেন্সে বলেছিলেন যে এখানে বৃষ্টি হচ্ছে, এই উইকেটগুলিতে একটু মাটির নিচে পানি থাকবে, তো সব কিছু মিলিয়ে যেটা মিরপুরের একটা যে একটা এরকম যে ক্রিকেটটা খেলেছেন আপনার শ্রীলঙ্কা, সেরকম নাও হতে পারে। তো তারপরেও আজকে উইকেট দেখার পর আপনার কি মনে হয়েছে যে এখানে আপনার সবসময় খেলে অভ্যস্ত, এই কন্ডিশনে পাকিস্তানকে শুরু থেকে বিট করার মতো মেন্টালিটি বা স্ট্রেংথ আপনাদের রয়েছে কিনা?
ডেফিনেটলি যে কোনো টিমকে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সেই চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে। তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই এই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
হাসান।
ক্যাপ্টেন, মিরপুরের পিচের দুই রকমের একটা ইয়ে থাকে। যেমন এবছর বিপিএল এ যখন খেলা হয়েছে তখন যারা সন্ধ্যার ম্যাচে আগে ব্যাটিং করে তাদের অ্যাভারেজ ওয়ান ফিফটির উপর, টিমের অ্যাভারেজ ওয়ান ফিফটি রানস করে অ্যাটলিস্ট, দুইশো রানের ইনিংস আছে। যদি আমরা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল দেখি সেই অ্যাভারেজটা আবার একশো পঁচিশের ঘরে চলে যায়। যদি আপনি গত পাঁচটা ইনিংসই দেখেন এই মাঠে, যেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে গত বছর আর তার আগে অস্ট্রেলিয়ার সাথে বা নিউজিল্যান্ডের সাথে, অনেকদিন ওখানে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হয়ও নি। তো আপনি আজকে অনেকক্ষণ যাবৎ পিচ দেখলেন, কি মনে হচ্ছে যে এটাকে আমরা একটা মানে বিপিএল এর মতন একটা উইকেট পেতে যাচ্ছি, নাকি এই বৃষ্টির কারণে ডিফিকাল্ট হবে পিচটাকে রিড করা?
এখানে দুইটা ফ্যাক্ট যেটা আমার কাছে মনে হয় আমার ক্রিকেটের অভিজ্ঞতা থেকে, আমরা যখন বিপিএলটা খেলি একটা ইনিংস থাকে যেটা ডিউ পড়ার চান্স বেশি থাকে। সো এটা আপনারাও জানেন, যখন ডিউ পড়ে তখন ব্যাটিং করাটা ইজি হয়। আর বিপিএলে আমার মনে হয় না প্রত্যেকটা টিমে পাঁচটা কোয়ালিটি অফ বলার থাকে, সো যে কারণে আমরা দুই একটা বলারকে ইউটিলাইজ করলে রানটা বেড়ে যায়। So but national team different জায়গা, আপনার প্রত্যেকটা টিমে পাঁচ ছটা ভালো কোয়ালিটির বলার থাকে। সো আমার মনে হয় হাই স্কোরিং না হলেও খেলাটা জমবে খুব। আমার কাছে মনে হয় বোথ সাইডই ইভেন থাকবে।
বাপ্পি।
হ্যাঁ ক্যাপ্টেন, এশিয়া ইন্ডিয়া সিরিজটা যেহেতু পোস্টপোন হয়ে গেল আর কি, এখন এশিয়া কাপের আগে এটাই প্রবাবলি the last series মানে আপনাদের জন্য। তো এই সিরিজটাতে দুইটা ব্যাপার থাকতে পারে, একটা হচ্ছে যে আপনারা সেটেলড একটা টিম সেটাই খেলাবেন, আপনারা কম্বিনেশনটা ধরে রাখবেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনারা কি একাদশে নতুন কিছু ট্রাই করবেন কিনা, যে আরেকটু অপশনস আপনারা বাড়ানোর জন্য একটু দেখবেন কিনা, নাকি আপনারা ফিক্সড থাকবেন আর কি যেটা আপনারা করে আসছেন।
দেখা যাক, পার্টিকুলার দিন পার্টিকুলার কন্ডিশনের উপরে আমরা বিবেচনা করব। আমাদের টিমের যে ব্রেঞ্চ স্ট্রেংথটা এখনও আছে, আমার মনে হয় সবাই ক্যাপাবল ওই জায়গাটায় খেলার মতো, এবং আমি আমরা ম্যান ম্যান ম্যানেজমেন্ট ডিপেন্ড করবো যে কোন সময় কাকে খেলানো যায়, এবং আমরা চেষ্টা করবো এভাবে খেলানোর।
আহ, লিটন দাস, আহ, আপনি ভালো স্টার্ট পেয়েছেন ওখানে, ক্যাপ্টেন্সিও ভালো গেছে। মানে এর আগেও অনেকবার কথা হয়েছে যে হয়তো বা আপনার অনেক সময় শেকি থাকলে বা সাবেকরাও বলেছেন যে হয়তো বা ক্যাপ্টেন্সি বা ব্যাটিং এর শেকি মনে হয়, বাট আপনি একটা মোমেন্টাম পেয়েছেন। হয়তো দুইটা সিরিজের আগে বললেন, অনেকে কোশ্চেন করলেন যে আরও সিরিজ এবং পাকিস্তান সিরিজ খারাপ গেছে। এই লিটন দাস মানে সামনে এশিয়ান গেম, এশিয়া কাপ হোক অথবা বিশ্বকাপ হোক, তার আগে কি খুব ভালো একটা মোমেন্টাম আপনি পেলেন কিনা, মানে দলের থেকে বড় থাকে, কারণ আপনি ক্যাপ্টেন, এটা খুব জরুরি ছিল কিনা, এবং আপনার এটা মানে আপনার ক্যারিয়ারের জন্য একটু ভালো হলো কিনা, এবং এই যে ক্যাপ্টেন হিসেবে এটা ভালো হলো কিনা দলকে ক্যারি করার জন্য।
না, জিনিসটা তেমন না, প্রত্যেকটা সিরিজই খুবই ইম্পর্টেন্ট। অ্যাজ এ ক্যাপ্টেন বলেন, অ্যাজ এ ব্যাটসম্যান, আমি যখন ব্যাটিংয়ে যাই তখন তো আমি ক্যাপ্টেন থাকি না, আমি ব্যাটসম্যান থাকি। সো আমার কাজ রোল হচ্ছে ব্যাটিং করা এবং ব্যাটিংয়ে রান দেওয়া। প্রত্যেকটা গেমে তাই আমার চিন্তাধারা থাকে, এবং এটাই আমি যতদিন ক্রিকেট খেলবো চেষ্টা করবো, যদি আমি ক্যাপ্টেন ভবিষ্যতে থাকি এভাবে চেষ্টা করে যাবো যে অ্যাজ এ ব্যাটসম্যান ব্যাটসম্যানের রোলটা প্লে করার জন্য। বাট জিনিস হচ্ছে যে ফিউচার অতটা দেখাটা ঠিক না এই মুহূর্তে, because Asia cup world cup এখন অনেক দূর। আমার মনে হয় পার্টিকুলার যে টাইমটা, যে সিরিজগুলো আমরা খেলি, যেহেতু শ্রীলঙ্কা আমাদের একটা ভালো সিরিজ গেছে ওভারঅল ফুল টিমের, আমরা চেষ্টা করবো এই কনফিডেন্সটা যেন ফুল টিমে আবার ধরে রাখতে পারি মিরপুরেও। দেন বাদ বাকি আমাদের হাতে সময় থাকবে, ক্যাম্প করবো আমরা, আবার নেক্সট কোনো সিরিজ খেলবো, দেন আলাদা একটা প্ল্যানিংয়ে যাবো। অবভিয়াসলি আমাদের একটা প্ল্যানিং তো আছে যে আমরা ওয়ার্ল্ড কাপ খেলতে যাবো, বিগ ইভেন্ট, তার আগে এশিয়া কাপ আছে। বাট তার আগে যে কিছু জিনিস যে মানে আপনি এক এক ধাপে তো দশতলায় উঠতে পারবেন না, এক দুই তিন করে আগাতে হবে। তো আমাদের এই ধাপগুলো হচ্ছে এই জায়গায় আমরা চেষ্টা করবো এখানে ফুলফিল করার জন্য।
ফার্স্ট সেখানে ব্যাটিং ট্র্যাক হলে মেহেদী মিরাজ এবং স্পিন ট্র্যাক হলে শাহিন। মিরপুরে এই উইকেটটা আসলে কেমন দেখছেন, কার সম্ভাবনা বেশি?
দুইজনের সম্ভাবনাই খুব বেশি, আমরা আমরা ডিসাইড করে কালকে দেখতে পারবেন।
ভাই, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, যে কোনো টি টোয়েন্টি টিমে তানজিদ হাসান তামিম এবং শেখ মেহেদী কতখানি ভ্যালু অ্যাড করে? তারা দেখা যায় পাওয়ার প্লে খুবই রিস্কি জায়গা, তারা দুই জায়গাটায় দুই দুই পজিশনে ভালো করে।
Tanzid Hasan Tamim and
Sheikh Mehedi, Sheikh Mehedi power play বোলিংটা খুব ভালো করেন, তানজিদ তামিম আবার পাওয়ার প্লে ব্যাটিংটা খুব ভালো করেন।
নো ডাউট, একটা ওপেনারকে আপনার তো ব্যাটিং ভালো করতেই হবে। শুধু তামিম না, আমার মনে হয় বাংলাদেশে যারাই ওপেনার আছে, ইমনও কিছু কিছুদিন ধরে ওপেন করতেছে, দুই একটা ম্যাচ খুবই ভালো ইনিংস খেলেছে এবং ইনফ্যাক্ট তো ইউএসএতে একশো মেরেছে, তো এটা বিগ অ্যাচিভমেন্ট। প্রত্যেকটা ওপেনার, ওপেনার না শুধু যে ব্যাটসম্যান যাবে তারই রোল হচ্ছে ইনিংসটা বড় করা এবং এফেক্টিভ ইনিংস খেলা, টিমের জন্য কতটা ভাইটাল রোল প্লে করতে পারতেছে। আর শেখ মেহেদির বিষয়টা যেটা, সেটা আমরা জানি যে ও কতখানি কেপেবল বলার, আর এটা ও অনেক আগেও প্রুভ করেছে, এখানে কোনো কিছু প্রুভ করার নেই। বাট আমি আগেও বলেছি যে আমরা টিম কমিউনিকেশনের ব্যাটসম্যান, টিম যেটা ফার্স্ট মনে করবে যে প্লেয়ারটাকে আমাদের দরকার, আমরা তারই খেলাবো।
ভাই আরেকটা ব্যাপার, দুই হাজার একুশে এইখানেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সঙ্গে আমরা স্পিন ট্র্যাকে খেলেছিলাম, তখন অনেক ব্যাটারের টি টোয়েন্টি ব্যাটিংটা নষ্ট হয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে অনেক আলোচনা হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি এখানেও ওরকম না হলেও একটা স্পিন ট্র্যাক বা কম রানের একটা উইকেট হতে পারে, সেই শঙ্কাটা আপনাদের মাথায় কাজ করছে কিনা এবার?
ফার্স্ট অফ অল আপনার সাথে আমি একমত যে অনেক প্লেয়ারেরই কেরিয়ার অনেকটা নিচু হয়ে গেছে অ্যাজ এ ব্যাটসম্যান। আমি যদি বলার হতাম হয়তো বা আমার কেরিয়ারটাও একটু বিল্ড আপ হতো ওখানে ওই উইকেটে খেলে। অবভিয়াসলি বাংলাদেশ টিম ওখানে ডেভেলপ করছে, ওই সিরিজ জিতছে, এটা একটা বিশাল plus point, but at the same time ব্যাটসম্যানদের জন্য একটু খারাপ ছিল। আমার মনে হয় না এখন এই মুহূর্তে ওই জিনিসটা আবার রিপিট হবে কিনা, বাট উইকেট লুক গুড যে একটা ইভেন গেম হবে।
ক্যাপ্টেন মোহাম্মদ নাইম শেখের বিষয়টা একটু বলতে চাই যে নাইম শেখ তিনি ডিপিএল এ ভালো করে ওয়ান টিমে এসেছেন এবং এনসিএল বিপিএল এ ভালো করে টি টোয়েন্টি নাইম শেখ ডিপিএল এ ভালো করে ওয়ান ডে টিমে ব্যাট করেছেন, এনসিএল আর বিপিএল এ ভালো করে টি টোয়েন্টি ব্যাট করেছেন।
একটু আসতে হবে, সরি সরি।
তিনি ওয়ান ডে পুরোটা বেঞ্চে বসেছিলেন, সেটা আপনার টিম না, বাট আপনি ক্যাপ্টেন না, টি টোয়েন্টিতে আপনি ক্যাপ্টেন এবং তিনি প্রথম ম্যাচটা খেলার পরে দুই ম্যাচ বেঞ্চে ছিলেন। প্রথম ম্যাচটা তার খেলার কথা ছিল না, জাকির ইঞ্জুরি থেকে গেলেন। তাহলে একজন প্লেয়ার যখন আসলে এরকম ভালো খেলে, কয়েকটা টুর্নামেন্ট ভালো খেলে সে টিমে আসে এবং পুরো সিরিজটা তার বেঞ্চে বসে থাকতে হয়, এটা আসলে তার জন্য মেন্টালি ডাউন হওয়ার একটা বিষয় কিনা, প্লাস হচ্ছে ক্যাপ্টেন হিসেবে এসব ক্ষেত্রে আপনার মেসেজটা কি থাকে ওই ক্রিকেটারের জন্য?
আমার কাছে মনে হয় না যে প্রফেশনাল প্লেয়ার আপনার মেন্টালি ডাউন হওয়ার কোনো চান্স এখানে আমি দেখি না। হ্যাঁ, আপনি এটাও বুঝতে হবে, আপনি যে কোনো প্লেয়ারই যখন বাংলাদেশ টিমে ঢুকবে ডোমেস্টিকে রান করে ঢুকবে, বাট আপনি যার জায়গাটা নেবেন, যার জায়গাটা খেলবেন, সে তো ন্যাশনাল টিম খেলতেছে এবং প্রুভেন। সো তার জায়গায় আসতে গেলেও আপনাকে এরকম সিচুয়েশন পার করে আসতে হবে। যেমন আপনি বললেন যে জাকির ইনজুর থাকার কারণে সে খেলতে পারেনি, জাকির যদি ইনজুর না থাকতো নাইম খেলতেও না। সো জিনিসগুলো এখনও তারও অনেক সময় আছে, অপরচুনিটি আসবে, যদি অপরচুনিটি আসে সে চেষ্টা করবে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। আমি আমি বিলিভ করি নাইমের সেই ক্যাপাবিলিটি আছে, নাইম ওটা গ্র্যাব করতে পারবে।
যুক্তি।
ক্যাপ্টেন, বাংলাদেশ ধারাবাহিক দুইটা সিরিজে ভালো করার আসলে উদাহরণ খুবই কম। তো আপনারা একটা জায়গা থেকে ভালো সিরিজ।
সেখানে ব্যাটিং ট্র্যাক হলে মেহেদী মিরাজ এবং স্পিন ট্র্যাক হলে শাকিব। মিরপুরে এই উইকেটটা আসলে কেমন দেখছেন, কার সম্ভাবনা বেশি?
দুইজনের সম্ভাবনাই খুব বেশি। আমার আমরা ডিসাইড করে কালকে দেখতে পারবেন।
ভাই, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্ন হচ্ছে, যে কোনো টি টোয়েন্টি টিমে তানজিদ হাসান তামিম এবং শেখ মেহেদী কতখানি ভ্যালু অ্যাড করে? তারা দেখা যায় পাওয়ার প্লে খুবই রিস্কি জায়গা, তারা দুই জায়গাটায় দুই দুই পজিশনে ভালো করে।
Tanzid Hasan Tamim and
Sheikh Mehedi, Sheikh Mehedi power play বোলিংটা খুব ভালো করেন, তানজিদ তামিম আবার পাওয়ার প্লে ব্যাটিংটা খুব ভালো করেন।
no doubt.
প্রায় আট থেকে নজন আছে যারা বিপিএল খেলেন, তারা এই কন্ডিশনটার সাথে অনেক পরিচিত। তো পাকিস্তান টিমের হয়ে তারা যখন খেলবেন, তারা হয়তো আপনাদের কাছে অপরিচিত, কিন্তু ইন্ডিভিজুয়ালি আবার তারা আপনাদের কাছে পরিচিত। এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন যে তারা কি কোনো এখান থেকে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে বা বাংলাদেশ তাদেরকে নিয়ে কোনো মানে ভাবছে কিনা, বা এই ধরনের তারা যে জানে এই জিনিসটা কেমন আপনার কাছে, আপনার কি মনে হয় যে ক্যাপ্টেনের টিম হিসাবে পাকিস্তানের তারা আপনার মাঠে নামছে, যারা কিছুদিন আগে হয়তো আপনাদের সাথে বিভিন্ন ক্ষেত্রে টিমমেট ছিলেন?
না, এটা তো খুব ভালো জিনিস। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মজাটাই এটা যে আপনি পুরো ওয়ার্ল্ডের সব প্লেয়ারদের সাথে খেলার সুযোগ থাকে, ফ্রেন্ডশিপ করার সুযোগ থাকে। সো আপনি যদি আপনার একটা জায়গায় স্টপ হয়ে থাকেন শুধুমাত্র ন্যাশনাল টিম, তাহলে কিন্তু আপনি বাইরের প্লেয়ার সম্বন্ধেও জানবেন না, ড্রেসিং রুমও শেয়ার করতে পারবেন না। তো আমার মনে হয় অবভিয়াসলি এটা বোথ সাইডেই কাজে দেবে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড।
Liton, Asia cup world cup নিয়ে কথা হচ্ছে এই হচ্ছে, আপনারা তো পনেরো জনের একটা কোর স্কোয়াড এখনো আছে, বাইরে কি এমন কোনো প্লেয়ার আছে যাকে আপনি মনে করেন আপনার এই স্কোয়াডে অ্যাড করা যেতে পারে?
এটাই এখন আমাদের হাতে বেস্ট টিম এই মুহূর্তে। অবভিয়াসলি বাংলাদেশের অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা এখনও বাইরে ডোমেস্টিক খেলতেছে। সো যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই টিমে তারা আসতে পারবে।
একটা দুটো নাম কি বলা যেতে পারে, মানে যেটা আপনার মাথায় এই মুহূর্তে আসে?
অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার, এত নাম বলতে গেলে ভুলে যাবো না।
পাকিস্তানের অধিনায়ক এর আগের প্রেস কনফারেন্সে বলছিলেন যে বাংলাদেশ তাদেরকে নয় বছর ধরে হারাতে পারেনি এবং লাস্টে জিতেছিল দুই হাজার ষোলো সালে মাশরাফির অধিনায়কত্বে। নয় বছর পরে এখন বাংলাদেশ যখন আরেকটা সিরিজের মুখোমুখি পাকিস্তানের, তখন বাংলাদেশের একটা আত্মবিশ্বাস আছে শ্রীলঙ্কাকে হারিয়ে এখানে আসার। তবে পাকিস্তানের অধিনায়ক কিন্তু একটা প্রচ্ছন্ন চ্যালেঞ্জই জানিয়ে দিয়ে গেলেন। সেই ক্ষেত্রে আপনারা কতটা আত্মবিশ্বাসী যে সেটা ব্রেকডাউন করতে পারবেন?
আমি আগেও বললাম ভাইয়া যে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। হ্যাঁ, সব কিছু তৈরি হয় হিস্ট্রি হওয়ার জন্য, বাট রেকর্ড কিন্তু ব্রেকও হয়। সো আমরা যদি ভালো ক্রিকেট খেলি রেকর্ড ব্রেক হতে সময় লাগবে না। বাট ওই রেকর্ডের চিন্তা না করে আমাদের আমরা কি করতে পারি, আমাদের কতখানি ক্যাপাবিলিটি আছে, কতখানি বেটার ক্রিকেট খেলতে পারি, তাহলে এই ওই সব জিনিসই চেঞ্জ হয়ে যাবে।
লিটন, মানে আপনি বললেন যে আমাদের অনেকগুলো না দেখলে থাকা উচিত। কি আপনার কি মনে হয় যে আমাদের সবচেয়ে বড় মানে ল্যাকিং এর জায়গা হচ্ছে কি আমরা প্রেজেন্টে থাকতে পারি না, স্টেইং এট the present? আমরা অনেক বেশি দূরবর্তী চিন্তা করি, মানে from cricketing point of view, cricketing culture থেকে বলছি। যেমন এখনই আমরা এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপে কি করবো এগুলো নিয়ে কথা বলছি, আপনাদের প্রেজেন্টে থাকাটা অনেক বেশি, মানে how do you describe this?
প্রেজেন্টে তো আমি আছি, আপনারা নেই। আমি তো প্রেজেন্টের মধ্যেই খাড়ায় আছি। আপনারা যদি আমাকে প্রেজেন্ট নিয়ে প্রশ্ন করেন, আমি প্রেজেন্ট নিয়ে অ্যান্সার দেবো।
আপনার পুরো দলই প্রেজেন্টই আছে।
হ্যাঁ, এখন প্রেজেন্টই আছে। সামনে যেহেতু নেক্সট আগামীকালকে খেলা, তো ভবিষ্যৎ চিন্তা করবো কীভাবে, ছয় মাস পরে কী হবে।
লিটন, আমরা শ্রীলঙ্কায় দেখতে পাচ্ছিলাম দুইটা ম্যাচেই যখন মাঝখানের আমরা যখন ওই যে ইনিংস বিল্ড আপ করছিলাম তখন মাঝখানে একটু মানে স্লো রান রেটে আমরা রান রান আনতেছিলাম। তো ওই সময়টাতে মনে হচ্ছিল যে পেছনে যারা ব্যাটিং করবেন, শামীম পাটোয়ারি কিংবা জাকেররা যখন ব্যাটিং করবেন তাদেরকে মানে সিচুয়েশন ডিমান্ড করতেছিল ওই সময়গুলোতে। তো মনে হয় কিনা যে যে বেশি ছন্দে আছে বা যে বেশি ফর্মে আছে তার তার মিডলে আসলে একটু বেশি সময় থাকা উচিত, লাইক শামীম পাটোয়ারি যে আসলে শুরু থেকে মারতে।
প্রায় আট থেকে নজন আছে যারা বিপিএল খেলেন, তারা এই কন্ডিশনটার সাথে অনেক পরিচিত। পাকিস্তান টিমের হয়ে তারা যখন খেলবেন তারা হয়তো আপনাদের কাছে অপরিচিত, কিন্তু ইন্ডিভিজুয়ালি আবার তারা আপনাদের কাছে পরিচিত। এই ব্যাপারটা আসলে আপনি কিভাবে দেখেন যে তারা কি কোনো এখান থেকে এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে বা বাংলাদেশ তাদেরকে নিয়ে কোনো মানে ভাবছে কিনা, বা এই ধরনের তারা যে জানে এই জিনিসটা কেমন আপনার কাছে, আপনার কি মনে হয় যে ক্যাপ্টেনের টিম হিসাবে পাকিস্তানের তারা আপনার মাঠে নামছে যারা কিছুদিন আগে হয়তো আপনাদের সাথে বিভিন্ন ক্ষেত্রে টিমমেট ছিলেন?
না, এটা তো খুব ভালো জিনিস। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের মজাটাই এটা যে আপনি পুরো ওয়ার্ল্ডের সব প্লেয়ারদের সাথে খেলার সুযোগ থাকে, ফ্রেন্ডশিপ করার সুযোগ থাকে। সো আপনি যদি আপনার একটা জায়গায় স্টপ হয়ে থাকেন শুধুমাত্র ন্যাশনাল টিম, তাহলে কিন্তু আপনি বাইরের প্লেয়ার সম্বন্ধেও জানবেন না, ড্রেসিং রুমও শেয়ার করতে পারবেন না। তো আমার মনে হয় অবভিয়াসলি এটা বোথ সাইডেই কাজে দেবে। তারাও যেমন আমাদের স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানে, আমরাও তাদের সাথে খেলি, আমরাও স্ট্রং পয়েন্ট উইক পয়েন্ট জানি। সো আমার মনে হয় না খুব একটা সমস্যা হবে, বাট ইকুয়ালি এটা খুব ভালো সাইড।
Liton, Asia cup world cup নিয়ে কথা হচ্ছে এই হচ্ছে, আপনারা তো পনেরো জনের একটা স্কোয়াড এখানে আছে, বাইরে কি এমন কোনো প্লেয়ার আছে যাকে আপনি মনে করেন আপনার এই স্কোয়াডে অ্যাড করা যেতে পারে?
এটাই এখন আমাদের হাতে বেস্ট টিম এই মুহূর্তে। অবভিয়াসলি বাংলাদেশের অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা এখনও বাইরে ডোমেস্টিক খেলতেছে। সো যদি প্রয়োজন পড়ে অবশ্যই এই টিমে তারা আসতে পারবে।
একটা দুটো নাম কি বলা যেতে পারে, মানে যেটা আপনার মাথায় এই মুহূর্তে আছে?
অনেক প্লেয়ার, অনেক প্লেয়ার, এত নাম বলতে গেলে ভুলে যাবো না।
পাকিস্তানের অধিনায়ক এর আগের প্রেস কনফারেন্সে বলছিলেন যে বাংলাদেশ তাদেরকে নয় বছর ধরে হারাতে পারেনি এবং লাস্টে জিতেছিল দুই হাজার ষোলো সালে মাশরাফির অধিনায়কত্বে। নয় বছর পরে এখন বাংলাদেশ যখন আরেকটা সিরিজের মুখোমুখি পাকিস্তানের, তখন বাংলাদেশের একটা আত্মবিশ্বাস আছে শ্রীলঙ্কাকে হারিয়ে এখানে আসার। তবে পাকিস্তানের অধিনায়ক কিন্তু একটা প্রচ্ছন্ন চ্যালেঞ্জই জানিয়ে দিয়ে গেলেন। সেই ক্ষেত্রে আপনারা কতটা আত্মবিশ্বাসী যে সেটা ব্রেকডাউন করতে পারবেন?
আমি আগেও বললাম ভাইয়া যে আমাদের বেস্ট ক্রিকেটটা খেলতে হবে। হ্যাঁ, সব কিছু তৈরি হয় হিস্ট্রি হওয়ার জন্য, বাট রেকর্ড কিন্তু ব্রেকও হয়। সো আমরা যদি ভালো ক্রিকেট খেলি রেকর্ড ব্রেক হতে সময় লাগবে না। বাট
ক্যাপ্টেন, আইসিসি একটা নিয়মে চেঞ্জ আনতে যাচ্ছে যে কনকাশন সাবের ক্ষেত্রে লাইক টু লাইক রিপ্লেসমেন্ট আনার ব্যাপারে। সেক্ষেত্রে অ্যাজ এ ক্যাপ্টেন আপনি একটা ফ্লেক্সিবিলিটি পান দুইজন অলরাউন্ডার রাখার বা মিরাজ এবং মেহেদিকে রাখার, শেখ মেহেদিকে রাখার। এই নিয়মটা চেঞ্জ হলে কি ক্যাপ্টেন হিসেবে আপনার ফ্লেক্সিবিলিটি গুলো কমে যাবে কিনা, বা যে কোনো ক্যাপ্টেনের ফ্লেক্সিবিলিটি কমে যাবে?
মনে হয় না, এখনও এইভাবে ডিপলি চিন্তা করিনি। যেহেতু কনকাশনের বিষয়টা অনেকদিন ধরে হয়ে আসছে, একটা প্লাস পয়েন্ট যে আগে থেকে আপনি জানতে পারবেন কোন প্লেয়ারটা কোন রোল প্লে করবে। আগে যেটা হতো যে কনকাশনে আপনার একটা অলরাউন্ডার না থাকলে অনেক সময় ব্যাটসম্যান দিয়ে দিত, বাট এখন নেম রাইট করা থাকে যে কার পরিবর্তে কে আসবে। সো আমার মনে হয় এটা একটা প্লাস পয়েন্ট যে বোথ সাইডে, এটা এমন না যে শুধু বাংলাদেশ টিমের জন্য বেনিফিট হবে, এটা পাকিস্তানের টিমের জন্যও ছিল।
Thank you.
ভাই একটু ভাইয়া, মানে পাকিস্তানি দলটা এসেছে, সেখানে মানে পেসের থেকে স্পিনারদের কোয়ালিটি মানে দেখা যাচ্ছে মানে ভালো। আবরার আছে, সাথে সুফিয়ান একটা চায়নাম্যান স্পিনার আছে, সাথে কিছু ভালো অলরাউন্ডার আছে। মানে যেহেতু আমাদের মাটিতে খেলা আর ইংল্যান্ডকে এখানে আমরা হারিয়েছিলাম দুইটা ম্যাচে, তো সব দিক দিয়ে এগিয়ে থাকছি, কিন্তু ওই জায়গাতে একটু কি আমাদের কি মানে ভয়ের কারণ হতে পারে কিনা স্পিনারদের? আমরা অনেক সময় কোয়ালিটি স্পিনার এগেনস্টে ব্যাটসম্যানদের উইকেট ওইভাবে ছুড়ে দিয়ে আসতে দেখি, মানে একটু কি ওটা কনসার্ন থাকছে কিনা?
না, আমি আগেও বলেছি যে এই সিরিজটা এতটা একটা ইজি হবে না। আপনার প্রশ্নের সাথে সাথে বলি যে তাদের মিস্ট্রি বলার আছে এবং তারা ক্যাপেবল ভালো বল করার জন্য। আমাদের চ্যালেঞ্জ তো থাকবেই, মিরপুর অলওয়েজ চ্যালেঞ্জিং হয়, but at the same time আপনাকে বেটার ক্রিকেটটা খেলতে হবে, ওই চ্যালেঞ্জটা নিয়ে ক্রিকেট খেলতে হবে।
Last question.
Liton, এই কন্ডিশন নিয়ে আপনাদের একটু মানে উদ্বেগ সবসময় ছিল যে মিরপুরে ব্যাটিং প্র্যাকটিস করা কিংবা মিরপুরে খেললে ক্যারিয়ারের অনেক বেশি ব্যাটারদের স্পেশালি অনেক ক্ষতিগ্রস্ত হয়। এই জায়গায় কি এখন যেহেতু অনেক খেলতেই হয়, এটা হোম অফ ক্রিকেট, এখানে সিরিজ থাকে, আপনি কি মেন্টালি নিজেকে চেঞ্জ করেছেন বা এই পাকিস্তান যদি না করে থাকেন পাকিস্তান সিরিজ দিয়ে আপনি যেহেতু বিং এ একটা ছন্দে আছেন, বিং এ ক্যাপ্টেন আপনি চেঞ্জ করবেন কিনা?
ফার্স্ট অফ অল ব্যাটারদের যে সবসময় সমস্যা হয় তা না, ক্লিয়ার করে দিই, পার্টিকুলার ওই দুইটা সিরিজ ব্যাটসম্যানদের একটু সমস্যা হয়েছে, চ্যালেঞ্জিং থাকে। এখানে স্পিনাররা স্পিন বল করে, ব্যাটসম্যানরাও রান করে না তা না, আপনি রানও হয় এবং পেস বোলাররাও হেল্প পায়। সো স্পোর্টিং উইকেট এটা, এবং সেম জিনিস যে বোথ সাইডের জন্যই জিনিসটা ইকুয়াল থাকবে, এমন না যে আমরাই শুধু অ্যাডভান্টেজ পাবো, তাদেরও পেস বোলিং আছে, তাদেরও স্পিনার আছে এবং তাদেরও ব্যাটসম্যান আছে। ভালো ক্রিকেট খেলতে হবে, এটাই আমাদের টার্গেট।
আমি আপনার কথা জিজ্ঞেস করেছি, আমি আপনি নিজেকে ওইভাবে সেট করবেন কিনা, যে যেহেতু খেলতেই হয় এখানে ভালো করে নিজেকে কন্টিনিউ একটু ভালো করা যায় কিনা।
দশ বছর ধরে তো এইভাবেই খেলতেছি, আর কত সেট করবো? পারফর্ম করতে পারতেছি না, দ্যাটস একটা জায়গা আছে যে না কন্টিনিউ পারফর্ম করাটা, ওটা আমি সবসময় চেষ্টা করতেছি, বাট প্র্যাকটিসে কখনো কমতি ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না।
Thank you.
Captain, I.